আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রত্যেক শিশু আল্লাহর সৃষ্টি এবং প্রত্যেকটি শিশুই ইউনিক ক্যারেক্টার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আল ইসরার 70 নম্বর আয়াতে বলেন, আমি অবশ্যই আদম সন্তানকে মর্যাদা দিয়েছি। অতএব অটিজম সহ প্রতিটি শিশু আল্লাহর পক্ষ থেকে একটি আমানত, একটি ট্রাস্ট এবং একটি পরীক্ষা আমাদের জন্য, যার মাধ্যমে অভিভাবকদের ধৈর্য, তাদের দায়িত্বশীলতা এবং দোয়া এবং আল্লাহর প্রতি একাগ্রতা, ঈমান পরীক্ষা করে নেওয়া হয়ে থাকে। ইসলামী জীবনধারায় শিশুর বিকাশ এবং যত্ন নিয়ে আজ কথা বলবো। ধৈর্য ও শুকর, আল্লাহর প্রতি পেশেন্স এবং গ্র্যাটিটিউড। অটিজম শিশুর যত্ন নেওয়া একটি বড় পরীক্ষা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল বাকারা 153 নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। অতএব হতাশ না হয়ে ধৈর্যের সঙ্গে সন্তানের বিকাশের জন্য চেষ্টা করুন। 2, দোয়া ও রুকায়া, সাপ্লিকেশন অ্যান্ড স্পিরিচুয়াল হিলিং কিভাবে করবেন? সন্তানের জন্য নিয়মিত দোয়া করুন। দোয়া করুন, হে আমার রব, আমাকে সৎ সন্তান দান করুন, আমিন। কোরআন তেলাওয়াত ও আজান শিশুর কানে শোনান। প্রতিদিন যতটুকু সম্ভব কোরআন তেলাওয়াত শিশুকে শোনান, আজানটা শিশুর কানে শোনান, যা তার সংবেদনশীলতা, সেন্সরি প্রবলেম এবং তার মেন্টাল যে একটা স্ট্রেসফুল স্ট্রেস, অ্যাংজাইটি, এগুলাতে প্রশান্তি দান করবে এবং শিশুর সমস্যাটা সমাধানে কার্যকরী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। 3, পরিষ্কার ও হালাল খাদ্যাভ্যাসে অভ্যস্ত করুন। হেলদি এবং হালাল ডায়েট, প্রাকৃতিক উপায়ে তৈরিকৃত খাবার এবং বিভিন্ন ধরনের fruits, vegetable, dates, honey, milk, even protein, এগুলো প্রাকৃতিক উপায়ে তৈরি, যেটাকে আমরা বলে থাকি যে সারমুক্ত খাবার, ন্যাচারালি তৈরি হচ্ছে। সেই খাবারগুলা কালেক্ট করার চেষ্টা করি, সেই দুধটা কালেক্ট করার চেষ্টা করি, সেই মাংসটা কালেক্ট করার চেষ্টা করি, মাছটা কালেক্ট করার চেষ্টা করি এবং চেষ্টা করি শিশুকে ইসলামিক খাদ্যাভ্যাসে যুক্ত করার জন্য। ইসলামিক হালাল খাদ্যবিধি অনুসরণ করলে আমাদের শরীর এবং মস্তিষ্ক দুইটার মধ্যে একটা ভারসাম্য অনেক উন্নত হবে ইনশাআল্লাহ। নিয়মিত নামাজ এবং রুটিন মাফিক জীবন।
পারিবারিক সদস্যদের নামাজে নিয়মিত থাকলে শিশুর মধ্যেও একটা ইতিবাচক একটা নিয়মবোধ তৈরি হবে। শিশুটাও কিন্তু জায়নামাজ নিয়ে দৌড়াদৌড়ি করবে, আপনি সেজদা দিলে আপনার সাথে এসে সেজদা দিবে, আপনি রুকুতে গেলে আপনার কাঁধে ওঠার চেষ্টা করবে। এই যে ব্যাপারগুলো, এইভাবেই কিন্তু শিশুরা শিখে যায়। আমি যখন মসজিদে যাব, আমার শিশুটাকে যদি সাথে করে মসজিদে নিয়ে যাই, এভাবেই শিখবে। শিশুটাকে মাঝে মাঝে নামাজ পড়ার অভ্যাস করাই, উজু করার অভ্যাস করাই, এতে তার মধ্যে একটা নিয়মতান্ত্রিক ব্যাপার তৈরি হবে, নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন এবং তার মনোযোগ বৃদ্ধি পাবে। ৫ নম্বর, ইতিবাচক পরিবেশ এবং দোয়া। শিশুর সাথে সবসময় কোমলভাবে কথা বলা, কখনো রাগ না করা, জিদ না করা। শিশুটাকে শাস্তি নয়, তার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, তাকে প্রশংসা করেন, সহানুভূতি করুন এবং আশেপাশের গরিব মানুষদের তার মাধ্যমে দান করার চেষ্টা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া করে না আল্লাহ তাআলার কাছে, তার প্রতি দয়া করা হবে না। সহিহ মুসলিমের একটা হাদিস কিন্তু, যে দোয়া করে না তার প্রতি দয়া করা হবে না। অটিজম শিশুরা আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি, তারা অন্যরকমভাবে পারদর্শী। এই পারদর্শীটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দয়া করে ফ্রাস্ট্রেশন জীবনে চলে যাবেন না, স্ট্রেসফুল লাইফ লিড করবেন না। এই শিশুটাকে যেহেতু আপনাকে দিয়েছে আল্লাহ তাআলা, এটা আপনার জন্য একটা পরীক্ষা, ধৈর্য, ইমানের পরীক্ষা, সব কিছু। এবং এটা অন্যভাবে শিশুরা পারদর্শিতা অর্জন করে, সেটা থেরাপির মাধ্যমে, এডুকেশনের মাধ্যমে, বিশেষ শিক্ষার মাধ্যমে, পারিবারিক জীবনের গঠনমূলক আচরণের মাধ্যমে শিশুটাকে সঠিক যত্ন, থেরাপি এবং ইসলামিক জীবনধারার সমন্বয়ের প্রত্যেকটা শিশু তার সর্বোচ্চ সম্ভাবনাময় পর্যায়ে পৌঁছাতে সম্ভব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।